মা লক্ষ্মী ঘরে বাস করে না কেন? পাঁচটি ভুল যা আমরা প্রতিদিন করে থাকি। আপনি কি জানেন, অনেক ঘরে লক্ষ্মী পুজো হয়, ধূপ ধুনো জ্বলে, তবুও সংসারে শান্তি থাকে না, অর্থের টানাটানি লেগেই থাকে। এমন কি ভুল হচ্ছে আমাদের অজান্তেই, যার কারণে মা লক্ষ্মী আসেন ঠিকই, কিন্তু বাস হয় না। আজ আমরা জানব সেই পাঁচটি সাধারণ কিন্তু মারাত্মক ভুল যা মা লক্ষ্মীকে আমাদের ঘর থেকে চলে যেতে বাধ্য করে। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma বাংলার আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কি কি ভুল করবেন না, যাতে মা লক্ষ্মী আপনার বাড়ি থেকে স্থায়ী হয়। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এক, ঘরের অস্বচ্ছতা ও অপরিষ্কারতা। পৌরাণিক বিশ্বাস অনুসারে মা লক্ষ্মী হলেন সুচিতা ও সৌন্দর্যের দেবী। তিনি সেখানে বাস করেন যেখানে পরিচ্ছন্নতা, সৌন্দর্য ও সুশৃঙ্খলতা আছে। স্কন্দপুরাণে বলা আছে, যত্র শুচি তত্র লক্ষ্মী, যত্র অশুচি তত্র দারিদ্র। অর্থাৎ যেখানে শুচি বা পবিত্রতা আছে সেখানে লক্ষ্মীর বসবাস। কথিত আছে, অপরিষ্কার ঘর হতাশার জন্ম দেয়, যা অর্থ উপার্জনের মনোভাব ও প্রচেষ্টা দুর্বল করে। সারাংশটি হল, রোজ সকালে ঘর ঝাড়ু দেওয়া, প্রদীপ জ্বালানো এবং বিশেষ করে রান্নাঘর ও মূল দরজা পরিষ্কার রাখা খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, সন্ধ্যাবেলায় ঘরে অন্ধকার রাখা। ব্রহ্মপুরাণ অনুসারে সন্ধ্যাবেলা ঘরে আলো না জ্বালালে মা লক্ষ্মী বিরক্ত হন এবং দারিদ্র্যের দেবতা অলক্ষ্মী প্রবেশ করেন। আধ্যাত্মিক ব্যাখ্যা, সন্ধ্যা সময় হল সন্ধিক্ষণ, দিন ও রাতের মিলনবিন্দু। এই সময় ইতিবাচক শক্তি প্রবেশ করে আলো ও ধূপধুনোর মাধ্যমে। বৈজ্ঞানিক দিক, সন্ধ্যার আলো বিশেষত প্রদীপের নরম আলো আমাদের মস্তিষ্কে সেরোটনিন হরমোন সক্রিয় করে, যা মন ভালো রাখে, কর্মক্ষমতা বাড়ায়। যার সারাংশ হল, প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ, ধূপ এবং শ্রী মহালক্ষ্মী নম মন্ত্র উচ্চারণ করে ঘরে আলো জ্বালান। তৃতীয়ত, রোজগার বিবাদ, ঝগড়া এবং নেতিবাচকতা। যেখানে কলহ, রাগ, অভিশাপ বা নেতিবাচক ভাষা ব্যবহৃত হয়, সেখান থেকে লক্ষ্মী বিদায় নেন। মনোবিজ্ঞানও বলে, ঘন ঘন ঝগড়াঝাটি, চিৎকার, খারাপ শব্দ ব্যবহার করলে পারিবারিক শুদ্ধতা ভেঙে যায়, যার প্রভাব পড়ে অর্থনৈতিক স্থিতিতেও। সারাংশ হল, ঘরের শান্তির পরিবেশ বজায় রাখুন। মন খারাপ হলে মা লক্ষ্মীর নাম নিন, চেঁচামেচি নয়। চতুর্থত, ভোরে ঘুমিয়ে থাকা। গরুড় পুরাণ অনুসারে মা লক্ষ্মী ভোরবেলা ঘরে প্রবেশ করেন।
যারা সেই সময়ে ঘুমিয়ে থাকেন তাদের ঘরে তিনি প্রবেশ করেন না। আধুনিক গবেষণায় দেখা গেছে, যারা সকাল চারটা থেকে পাঁচটার মধ্যে জেগে ধ্যান, প্রার্থনা বা কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা বেশি সফল হন। সারাংশ হল, যদি মা লক্ষ্মীর আশীর্বাদ চান তবে চেষ্টা করুন ভোরে উঠে কিছুক্ষণ জপ বা ধ্যান করতে। অন্তত সপ্তাহে তিন দিন করে শুরু করুন। পঞ্চমত, অলক্ষ্মীর প্রতীক ব্যবহৃত ছুটা বাসন, ঝাঁটা ও আবর্জনা সামনে রাখা। বহু ঘরেই দেখা যায় ব্যবহৃত বাসন সিঙ্কে পড়ে থাকে, ঝাঁটা বাইরে পড়ে থাকে বা আবর্জনার বালতি খোলায় থাকে। এগুলো অলক্ষ্মীর প্রতীক ধরা হয়। তন্ত্রশাস্ত্র মতে এগুলো অর্থহানির কারণ। বিশেষ করে ঝাঁটা লক্ষ্মীর প্রতীক, তাকে পায়ের নিচে ফেলা বা হেলা ফেলায় রাখা অত্যন্ত অশুভ। সারাংশ হল, সন্ধ্যার পর ঝাঁটা ব্যবহার করবেন না। ব্যবহৃত বাসন রাতে ধুজে রাখুন। ঘরের আবর্জনা প্রতিদিন বাইরে ফেলুন। এবারে আমরা আসি উপসংহারে। মা লক্ষ্মীকে পুজো করার চেয়েও গুরুত্বপূর্ণ হল এমন পরিবেশ তৈরি করা যেখানে তিনি স্বেচ্ছায় থাকতে চান। একটু যত্ন, একটু সুচিতা আর কিছু আচরণ বদল, এই হল লক্ষ্মী লাভের সত্যিকারের পথ। তাহলে আজ থেকেই বদলে ফেলুন এই পাঁচটি ভুল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।